পারলে মানুষের উপকার করেন, অপকার করার কোনো দরকার নেই। খোদা হাফেজ। গাড়িতে তেল নাই, তেল ভরতে যাই। যে বা যারা পিছে পড়ে আছেন, মনে রাখবেন মানুষের পিছে থাকলে সবসময় পিছিয়ে থাকবেন, সামনে আর আগাইতে পারবেন না।
আমি কোনো বড় স্টার সেন্ডার না, তবে প্রত্যেক সপ্তাহে 500-1000 মানুষের উইকলি চ্যালেঞ্জ পূরণ।
এই ভিডিওতে
গার্মেন্টসের ক্ষেত্রে
আমাদের সাথে
আসলে ভাই নতুন ইউজার।
মুসলমান গরু খায় বলে তোমরা।
এই যে দেখতেছেন মাহবুব গ্রেস, তার হচ্ছে 50,000 ফলোয়ার। এই যে আমাদের এনাতে
এই 19
আপনি এই মুহূর্তে প্রতি মাসে ফেসবুক থেকে
2 মিনিটে
একটা গান বানাইছিলাম, এত সুন্দর ভাইরাল হলো।
কে ওটা কে বানাইছে?
আমি বানাইছিলাম ভাইয়া।
তাই? গানের জন্য পুরস্কার পাবেন।
আলহামদুলিল্লাহ, বাইরে নিয়ে একটা গান বানাইলাম না?
কোন গান? কোন গান? আরে
একটা গান বানাইছি।
আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মৌ, মাঝ রাতে জেগে দেখি পাশে নাই বউ। কি করি কি করি ভেবে না পাই, সব শেষে পড়লো মনে, আরে আমি তো বিয়েই করি না।
আচ্ছা রাসেল, এই কাস্টমাররা আইলে যে তোরে কাল্লু কাল্লু কয়, তোর কাছে কি খারাপ লাগে না?
খারাপ তো লাগে বেটা, খারাপ লাগবো না কি লিগা?
আচ্ছা রাসেল একটা কথা কই।
ক।
কাল্লু।
তুমি ছেড়ে যাওয়ার 21 দিন পরেই আমার চাকরি হয়। হায় রে শখের নারী।
ফুল কি গালি গাছেই ধরে না রে ভাই, আমার কমেন্ট।
কারো দ্বারে 500 টাকা পাওয়া যাইবে? বিশ্বাস করে টাকাটা নেওয়ার লগে লগে খেলা বলক মারি দিত।
আমাদের ভিডিওটা ভিউ দেন ভালো করে, আমার জান ডলার বারে লাইক কমেন্ট শেয়ার করে।
সাইমনের ভিডিওতে মিলিয়ন ভিউ দাও সবাই।
আমাদের ভিডিও।
এক্সকিউজ মি, কাকে চাই?
এটা আমার ফ্রেন্ডের বাসা না?
ফ্রেন্ড? কে ফ্রেন্ড আপনার?
আমার বান্ধবী।
সরি, বান্ধবী নামের কেউ তো এখানে থাকে না। এখানে থাকি আমি, আমার ফাদার এবং আমার কাজিন এবং আমার ভাবি, চারজন থাকি আমরা। এক্সকিউজ মি, কাকে চাই?
এটা আমার ফ্রেন্ডের বাসা না?
এটা মেয়েদের মেকআপ না যে পানি পড়লে নষ্ট হয়ে যাবে।
ভাই, আমাকে এখানে দুটো কফি দেন।
এই শাহিন, এখানে বড় ভাইদেরকে দুইটা কফি দাও।
ঠিক আছে ভাই, দিচ্ছি।
আমরা কফিটা খায়া তাড়াতাড়ি চলে যাবো।
এই নেন ভাই। ভাই ভাই, 3 বান্ডিল টাকা পাইছি, আপনি 2 বান্ডিল রাখেন, আমি 1 বান্ডিল রাখি।
কই পাইলি তুই এইগুলা?
এই যে ভাই, দুইটা লোক এলো না, হেরা মনে বলে থুয়ে গেছে।
হ্যাঁ করে যাইবার টাইমে দেখছিলি?
হ্যাঁ দেখছিলাম, তারপরে চুপা ছিলাম।
হায় রে শাহিন রে, টাকা জিনিসটা খুবই খারাপ একটা জিনিস। এটা দিয়ে মানুষের পরীক্ষা নেয়, এটা আবার মানুষের ওষুধও। শোন, তুই লোভ করলি জিনিসটা খুবই খারাপ। তুই যদি তোর নিজের লোভকে কন্ট্রোল করতে পারস তবে বুঝবি তুই মানুষ। আর যখন দেখবি তুই কোনো কিছুর লোভটা কন্ট্রোল করতে পারতাছস না, তখন বুঝবি তোর ভিতরে মানুষত্ব নাই, তুই অমানুষ। এলা ওই জায়গায় যতই কোটি টাকা থাকুক, যা দূরে গিয়ে বেড়ে করে টাকাটি দিয়ে আয়, দৌড় দে।
আমাকে এখানে দুটো কফি দেন।
অধিকাংশ শত্রুই ভালো সময়ে আপনার খারাপ চাইবে, কিন্তু খারাপ সময়ে আপনার ক্ষতি চাইবে কারা জানেন? আপনার আপন।
হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি?
জি ভাইয়া, আসলেন?
আমি একটু ব্যস্ত আছি।
ও ও ভাই, সরি সরি। আচ্ছা, আজকে তো বারে শনিবারও না, তাহলে কুত্তা রাশিতে আমাকে কেন ধরলো? ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো
ভাই, 10 প্লেট বিরিয়ানি পার্সেল দেন তো।
10 প্লেট? একটু দাঁড়ান, আমি এখনই দিচ্ছি।
আরে ভাই, কোথায় যাচ্ছেন? কি ব্যাপার, কাস্টমার রেখে কোথায় গেল?
আচ্ছা বাদ দে, চল অন্য দোকান থেকে।
ঠিক আছে।
আপনি আমাকে 10 মিনিট সময় দিন, আমি যত দ্রুত সম্ভব প্যাক করে দিচ্ছি।
থাক ভাই, আমরা অন্য দোকান থেকে নিয়ে নিচ্ছি।
ভাই, এভাবে কেন বলছেন? আমি এক্ষুনি প্যাক করে দিচ্ছি।
কিভাবে বলবো ভাই, সকাল সকাল আসলাম আপনার বৌনির সময়, 10 প্যাকেট অর্ডার দিলাম, আর আপনি কাস্টমার রেখে কোথায় চলে গেলেন? এটা কোনো কথা?
ভাই, আমি একটা জরুরি কাজে গিয়েছিলাম, আপনি রাগ করবেন না, আমি এখনই খাবার রেডি করে দিচ্ছি।
কাস্টমার রেখে আপনার কি এমন জরুরি কাজ বেঁধে গেল?
ভাই, সবার আগে আমার কাছে আমার কাস্টমার না, সবার আগে আমার কাছে আমার মালিক।
মালিক?
জি।
বুঝলাম না আপনার কথা।
ভাই, আমি সব কাজ শুরু করার আগে আল্লাহর নাম করে শুরু করি। এই জন্য দোকানে বনি হওয়ার আগে আমি 2 রাকাত নামাজ পড়ে নিই, তাই মসজিদে চলে গিয়েছিলাম। আমি ভাই বিশ্বাস করি, আল্লাহর নাম করে কোনো কাজ শুরু করলে সেই কাজে আল্লাহর রহমত আসে।
আচ্ছা, মানলাম আপনি নামাজ পড়তে গিয়েছিলেন, বাহ, আপনার চিন্তা ভাবনা তো অনেক ভালো।
তার জন্যই নিয়ে যাই।
যে সব কাজ আল্লাহর নামে শুরু করে সে নিঃসন্দেহে ভালো লোক। কিন্তু আমাকে একটা কথা বলেন, এতে আপনার ব্যবসায় লস হয় না? এই যে আমরা চলে যাচ্ছিলাম, আমরা যদি অন্য দোকান থেকে নিতাম তাহলে তো আপনার 1000-1200 টাকা লস হতো।
ঠিক, কিন্তু আপনারা তো আর চলে যান, এটাই আল্লাহর রহমত। তবে এটাও ঠিক যে দু একজন, কিন্তু তাতে তেমন কিছু যায় আসে না। আল্লাহর দয়া অসীম, সে চাইলে তো এরপরেও তার থেকে বেশি বেচা কিনা হতে পারে।
আপনি তো আচ্ছা মানুষ, আল্লাহর উপর আপনার এত বিশ্বাস।
আমরা আপনার এই বিশ্বাসকে ভাঙতে দেব না, আমরা আপনার কাছ থেকে খাবার নিব। যান আপনি, কিন্তু আল্লাহর উপরে ভরসাই আমাদের সকল হতাশা থেকে।